বাকি 10 জনকে এই 3 দিনের ভিতরে আমরা গ্রেফতার করার অনুরোধ জানাবো। ভবিষ্যতে যদি এ ধরনের কোনো ঘটনা ঘটে, তাহলে সিলেট সিটি কর্পোরেশন, আমরা যে সেবা দেই, সিলেট সিটি কর্পোরেশনের যে সেবামূলক কার্যক্রম সব বন্ধ করে দিব আমরা। আপনারা সবাই অবগত, সিলেট সিটি কর্পোরেশনের 20 নম্বর ওয়ার্ডের আমাদের জননন্দিত কাউন্সিলর, যিনি 2003 থেকে সিলেট সিটি কর্পোরেশনের প্রতিনিধিত্ব করছেন, পাঁচবার উনি নির্বাচিত। 20 নম্বর ওয়ার্ডের জনসাধারণ ওনাকে ম্যান্ডেট দিয়ে সিলেট সিটি কর্পোরেশনে পাঁচবার ওনাকে পাঠিয়ে ওনাদের ওয়ার্ডের প্রতিনিধিত্ব করার সুযোগ করে দিয়েছেন। উনার বাসায় গত পরশুদিন রাত্রে যে ন্যাক্কারজনক ঘটনা ঘটেছে, তার জন্য আমরা প্রথমেই সিলেট সিটি কর্পোরেশনের পক্ষ থেকে নিন্দা জানাচ্ছি। আপনারা জানেন, উনি নিজে ওই সময় বাসায় ছিলেন। বাসায় উনার 3 বছরের একটা শিশু কন্যা বাসায় ছিল। উনার ওয়াইফ, আপনারা জানেন, ইংল্যান্ডের নির্বাচনের কারণে ইংল্যান্ডে চলে গেছেন। এই যে ন্যাক্কারজনক ঘটনা, যেটা যে সন্ত্রাসীরা ঘটিয়েছে, এটা সিলেট সিটি কর্পোরেশনের ইতিহাসে এটা প্রথম। আমরা আজকে এই সিলেট সিটি কর্পোরেশনের পক্ষ থেকে সিলেট সিটি কর্পোরেশনের 42টি ওয়ার্ডের 57 জন কাউন্সিলর একসাথে সিলেট সিটি কর্পোরেশনের 42টি ওয়ার্ডে 56 জন কাউন্সিলর এবং সিলেট সিটি কর্পোরেশন আমরা একসাথে কলম বিরতি করেছি 1 ঘন্টার জন্য। আপনারা সবাই অবগত আছেন। আগামীকাল আমরা টিলাগড় পয়েন্টে শান্তিপূর্ণ অবস্থান গ্রহণ করব। 56 জন কাউন্সিলর সহ সিলেট সিটি কর্পোরেশনের ভারপ্রাপ্ত মেয়র আমি, আমরা দুপুর 12টা থেকে 1টা পর্যন্ত আমরা আগামীকাল টিলাগড় পয়েন্টে শান্তিপূর্ণ অবস্থান গ্রহণ করব। আগামী পরশু দিন আমরা জেলা প্রশাসক মহোদয় সহ স্বরাষ্ট্রমন্ত্রী, পুলিশ কমিশনার, আমাদের স্থানীয় সরকার মন্ত্রী সবাইকে আমরা স্মারকলিপি দিব। এটা হলো আমাদের 3 দিনের কর্মসূচি। আমরা আমাদের আইন শৃঙ্খলা বাহিনীকে আমরা আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। ওনারা প্রথম দিন থেকেই আমাদেরকে, এই ঘটনার পর থেকে ওনারা আন্তরিক সহযোগিতা করছেন এবং আপনারা জেনেছেন কয়েকজন আসামিও ধরা হয়েছে। যদিও আমাদের মেইন আসামি পর্বে আমাদের মামলায় 14 জন আসামি আছে, এর মধ্যে সম্ভবত চারজন গ্রেফতার হয়েছে। বাকি 10 জনকে এই 3 দিনের ভিতরে আমরা গ্রেফতার করার অনুরোধ জানাবো আমাদের স্থানীয় প্রশাসনকে, না হলে আমরা পরবর্তীতে আরও কঠোর অবস্থানে যেতে বাধ্য হব। সিলেট সিটি কর্পোরেশন বিভিন্ন সময় আপনারা জেনেছেন, বিভিন্ন সময় বিভিন্ন কাউন্সিলরদের অফিস, বিভিন্ন কাউন্সিলরদের বাসা, আমাদের সিলেট সিটি কর্পোরেশন অনেক কর্মচারী, কর্মকর্তাদেরকে যে কোনো জায়গায়, যে কোনো সময়, যে কোনোভাবে শারীরিকভাবে হেনস্থা করা হয়, এর তীব্র নিন্দা জানাচ্ছি। ভবিষ্যতে যদি এ ধরনের কোনো ঘটনা ঘটে, তাহলে সিলেট সিটি কর্পোরেশন আমরা যে সেবা দেই, সিলেট সিটি কর্পোরেশনের যে সেবামূলক কার্যক্রম সব বন্ধ করে দিব আমরা। আমরা আপনাদের মাধ্যমে জানিয়ে দিতে চাই, যেই সন্ত্রাসীরা যেখানেই যেখানে যাদের যে অবস্থান আছে, ওরা এদের পরিচয়, এরা সন্ত্রাসী, এদের কোনো অবস্থান নেই। আমরা ঐক্যবদ্ধভাবে সিলেট সিটি কর্পোরেশন, আপনারা জানেন, আমাদের সিলেট সিটি কর্পোরেশনের আমাদের মাননীয় মেয়র সাহেব ওনার ব্যক্তিগত কাজে একটু ইংল্যান্ডে গেছেন, ওনার নির্দেশক্রমে আজকে আমাদের এই কলম বিরতি চলছে। উনি বারবার আমাকে ফোন করে বলছেন, আজকের কর্মবিরতি, কলম বিরতির পর থেকে আমরা যে 3 দিনের সিদ্ধান্ত নিয়েছি, এর ভিতরে যদি এই সন্ত্রাসীদেরকে গ্রেফতার না করা হয়, আমরা আরও কঠোর অবস্থানে যাব। তো আমরা আলহামদুলিল্লাহ, আমাদের সিটি কর্পোরেশনের এখানে আপনারা দেখেছেন, আজকে কেউ অফিসে নেই, সব আমরা নেমে এসেছি। বিভিন্ন ওয়ার্ডে আমরা আমাদের 42টি ওয়ার্ডে 56 জন কাউন্সিলরের অফিস আজকে বন্ধ, 1 ঘন্টা বন্ধ থাকবে। আমরা আপনাদের মাধ্যমে এই সিলেট সিটি কর্পোরেশনের সুনাগরিকদেরকে জানাতে চাই, আমাদের ভুল ত্রুটি হতে পারে, আমরা ভুল ত্রুটি করতে পারি, আমাদের অভিভাবক আছে, আমাদের অভিভাবক রয়েছে, আপনারা আসবেন। আমরা জনপ্রতিনিধি যারা, আমাদেরকে যারা ম্যান্ডেট দিয়ে নির্বাচিত করেছেন, আমরা ফেরেশতা নয়, আমাদের মধ্যে ভুল ত্রুটি থাকতে পারে। আমাদের আপনারা বিচার দিয়ে যদি আপনারা বিচার না পান, আমরা আপনাদেরকে কোনো কষ্ট দিয়ে থাকি, আমাদের বিচার, আমাদের অভিভাবক মাননীয় মেয়র আছেন, মেয়র সাহেবের সাথে কথা বলবেন। আমাদের অফিস আদালত, অফিসটা কিন্তু বিভিন্ন সিলেট সিটি কর্পোরেশনের অফিসগুলো সিলেট সিটি কর্পোরেশনের, এগুলো আমাদের ব্যক্তিগত নয়, এগুলো সিটি কর্পোরেশনের সরকারের সম্পদ। আমাদের বাসা বাড়িতে হামলা হয়, এটা দুঃখজনক। এই সব ঘটনা থেকে যারা এইসব ঘটনায় জড়িত, তারা এইসব থেকে বিরত থাকবেন, নাহলে আমরা আরও কঠোর অবস্থানে যাব।